পুলিশ চলে আইসে আমার গুলি মেরা দিছে। তাই সত্তর থেকে পঁচাত্তরটার মতো এখানে আমার স্পেন্টের বুলেট আছে। আহতর পরে এখন আর কোনো কাজ কাম করতে পারি না। আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ। তো আমি পাঁচই আগস্টে হচ্ছে গুল্লি বিদ্যুৎ দেবিদ্বার থেকে পুলিশের কাছ থেকে গুল্লি বিদ্যুতে আহত হই। পাঁচই আগস্টে হচ্ছে গিয়ে আমার একজন মানে এলাকার হচ্ছে বড় ভাই, তো ওনাকে নাকি হচ্ছে বিরোধী ছাত্র আন্দোলন যে ওই যে মারা গেছে হচ্ছে বুঝছেন, আন্দোলন আমি গেছি। তারপর হচ্ছে যাওয়ার পরে ওইখানে আরেকটা হচ্ছে ভাই আমার সাথে হচ্ছে উনি আহত হয়েছে। তো ওই বলতাছে যে ভাইয়া বলতাছে যে সোহাগ ভাই আমার একটু বাঁচান, আমার একটু বাঁচান। তো ওনাকে ভাইয়ারে বাঁচাইতে গিয়ে হচ্ছে দেখি অন্য দল দিয়া ছাত্র চলে আসছে, ছাত্র জনতা চলে আসছে। তারপর হচ্ছে ওনার হেল্প করছিলাম, হেল্প করাতে দেখি হঠাৎ করে পুলিশ চলে আসে। পুলিশ চলে এসে আমার গুলি মেরা দিছে। আমার হচ্ছে পুলিশে আমার দেখছে, দেখার পরে হচ্ছে ওনা আমি টার্গেট নিয়ে উনি আমারে মারছে। তো স্পেন্টের বুলেট হচ্ছে আমার এখানে মারছে, তাই সত্তর থেকে পঁচাত্তরটার মতো এখানে আমার স্পেন্টের বুলেট আছে। এখন এগুলা রয়ে গেছে, হচ্ছে এগুলা বার করা লাগবে। তো পুলিশ আমার টার্গেট নিয়েই করছে, টার্গেট নিয়ে মারছে। এখন গুলি মারার থেকে হচ্ছে আমার প্রচুর ব্লাডিং বার হয়েছে। তো আমি হচ্ছে কোনো সামনে পড়ছি, পড়ার পর থেকে হচ্ছে আমার এই ছাত্র হচ্ছে সবাই মিলা ধইরা হচ্ছে অ্যাম্বুলেন্সে হসপিটাল নিছে। তো হসপিটাল হচ্ছে ওখানে সামান্য চিকিৎসা চলছে। চিকিৎসা চলার পরে তো আমার এফআইআর করছে কুমিল্লা। তো কুমিল্লা কুচুতলি হসপিটালে যাওয়ার পর হচ্ছে কোনো সিট খালি ছিল না। সিট খালি না থাকার পরে আমার আম্মু কি করবো, আমার আম্মু অনেক কান্নাকাটি করছে। কান্নাকাটি করার পরে আম্মুর তো এত টাকাও ছিল না, কিছু ছিল না, আমাদের পাশে কেউ ছিল না। আবার আমার আম্মু ওই জায়গায় ছিল হচ্ছে কাজ করে। আমার আম্মু আমার দেখা আমার চিৎকার মিৎকার হচ্ছে আমার কান্না করে আমার আম্মু নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হচ্ছে হসপিটালে কোনো সিট নাই, তাহলে তো প্রাইভেটে নিছে। প্রাইভেটে ওখানে দালালের হাতে হচ্ছে, বুঝতে পারছেন, দালালের হাতে পড়ছে। দালালে হচ্ছে এইভাবে করছে চিকিৎসা, কয় ভয় দেখাইতেছে মামলা দিব, এই সেই দিব, সেই দিব। আমি বলছি কি আম্মু দেখো, আমি তো দেশের জন্য লড়াই করে দেশের জন্য আহত হয়েছি, আপনার কান্না করার কোনো টেনশন নাই। তারপর আমি যাওয়ার পর হচ্ছে এই হসপিটাল থেকে রাইতের বারোটার দিকে হচ্ছে আমারে রেফার করে দিছে, মানে কইছে যে এখন চিকিৎসা চলবে না। তো আমার আবার একটা আত্মীয় হচ্ছে মানে কুমিল্লা এভারগ্রিনে, তো এই হসপিটালে প্রাইভেটে আমার নেওয়া ভর্তি করা হয়েছে। রাতের একটার দিকে হচ্ছে ডাক্তার এসে বলছে যে রিস্ক দেওয়া হবে, রোগীর কিছু হইলে পরে দায়ভার কিছু নাই। তো হচ্ছে সব কিছু নিয়ে চিকিৎসা চলছে মোটামুটি। আমার চিকিৎসা চলার থেকে প্রায় দুই আড়াই মাসের মতো চিকিৎসা চলছে। চিকিৎসা চলার থেকে আমার আম্মু অনেক ঋণ হয়ে গেছে। এখন হচ্ছে আমার আর্থিক দিক দিয়ে আমার অনেক সমস্যা। আগে আমি একটা হচ্ছে কাজ করতাম, হচ্ছে ট্রাক্টর, ওই যে গাড়ির মাটির গাড়ি হচ্ছে ট্রাক্টরে যাইতাম, ট্রাক্টরের কাজ টাজ করতাম।
এখন ডাক্তারে বলা থেকে হচ্ছে যে বলছে যে আপনি আর কোনো ভারী কিছু আলগে দিতে পারবেন না, ভারী কিছু করতে পারবেন না, মানে আপনার এই হাত, ডাক্তার বলছিল যে প্রথম আপনার এই হাত কাইটটা ফেলা লাগবো। তো আমার আম্মু অনেক কান্নাকাটি কইরা অনেক টাকা খরচ কইরা প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার মতো খরচ কইরা আমার হাতটা সুস্থ করছে। এখনো সুস্থ মোটামুটি হয় নাই। তো আর্থিক দিক দিয়ে আমার আম্মু অনেক, আমরা হচ্ছে অনেক ফ্যামিলি, নিচু ফ্যামিলি, তো নিচু ফ্যামিলির থেকে হচ্ছে কেউ ফ্যামিলিতে ইনকাম করে না। তো আমি ইনকাম একমাত্র ইনকাম করতাম, ইনকাম করার থেকে হচ্ছে ট্রাক্টরে ওই যে আহত হওয়ার পরে এখন আর কোনো কাজ কাম করতে পারি না, এখন বেকার বসে বসে খাওয়া লাগে।
আপনার যেহেতু হচ্ছে হাতের বাহুতে আপনি গুলিবিদ্ধ হয়েছেন, এখন আপনার স্বাভাবিক দৈনন্দিন জীবনে কাজের ব্যতীত আপনি কি ধরনের প্রবলেমগুলো ফেস করতেছেন?
জি। আমার প্রবলেমগুলো ফেস করতেছে হচ্ছে হাতে প্রচুর ব্যথা এবং চুলকানি হয়, অনেক ব্যথা হচ্ছে, অনেক চুলকানি হয়, কিছু করতে পারি না, অনেক কিছু হয়।
ওষুধ তো এখনো চলতেছে আপনার?
না, এ ওষুধ এখনো চলতেছে না, এই যে টাকার জন্য ওষুধ আনতে পারে না, আর্থিক দিক দিয়ে অনেক সমস্যা।
মানে আপনার ডাক্তার তো ওষুধ খাইতে বলছে, কিন্তু টাকার জন্য আপনার ওষুধটা কিনতে পারতেছেন না।
জি জি জি।
আপনার নামটা সরকারি তালিকা অন্তর্ভুক্ত হয় না আহতদের তালিকায়, এটা কেন হয় নাই?
জি ভাই, হয় নাই। আমার আব্বু অসুস্থ ছিল, তো আব্বুর নিয়ে দৌড়াদৌড়ি হচ্ছে ঢাকা হসপিটাল সরোয়ার্দীনে ভর্তি ছিল, আব্বুর নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো এখানে তো আর আমার আর কেউ কিছু করার নাই, তাই আমার এই নামটা হয় নাই। আমাকে হচ্ছে বেসরকারিভাবে দুইখান থেকে টাকা দেওয়া হয়েছে, পঞ্চাশ করে এক লক্ষ টাকা আমার বেসরকারিভাবে দেওয়া হয়েছে। এখনো যে সরকারি থেকে যে সরকারের থেকে যে আমার অনুদানটা পাওয়ার দরকার, এই অনুদানটা এখন আমি পাই নাই, আমার সরকারি খাতায় এখনো নাম লেখাও হয় নাই, আমি এখনো বেসরকারিভাবে আছি, আমার এটা পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। আমি চাইতেছি আমার হচ্ছে এটার নামটা হোক, নামটা সরকারিভাবে হোক, সরকার থেকে আমাদের আর্থিক দিক দিয়ে একটু সহযোগিতা করুক। আমি যেহেতু এখন কাজ কাম করে কিছু করে খাইতে পারতেছি না, চাই সরকার দেখো আমার বিষয়টা দেখো, সরকার এটা গুরুত্ব দেখ। সরকারকে বলতেছি যে আমরা যে ভাইয়েরা বোনেরা আহত হয়েছি, সরকারের কাছে আমার বিনীত অনুরোধ রইল যে আমাদের ভাই বোনদেরকে দেখার জন্য অনুরোধ। আর আমরা হচ্ছে যেত সম্মানী শহীদের সাথে যেত সারা জীবন কারোর কাছে হাত না পাইতা যেত চলতে পারি, সরকারের কাছে আমার এতটুকু দাবি, এতটুকু।
আমরা যে এই যে আন্দোলন সংগ্রাম হলো জুলাই আন্দোলনে আমাদের দুই হাজার ভাই শহীদ হলেন এবং আমাদের প্রায় ত্রিশ হাজার অধিক ভাই আহত হলেন, আপনি তাদের মধ্যে অন্যতম একজন।
জি ভাই।
তা আমাদের এই যে আমাদের আন্দোলন করলাম, শহীদ এবং আহত যারা আছি, আমাদের তো প্রত্যেকেরই বাংলাদেশকে নিয়ে একটা স্বপ্ন আছে, আপনার নিজেরও বাংলাদেশকে নিয়ে একটা স্বপ্ন আছে, আপনি বাংলাদেশকে কি রকম দেখতে চান?
জি ভাই। আমি চাই আমার স্বাধীন দেশে স্বাধীন বাংলার মানুষ স্বাধীনভাবে চলাফেরা করুক, স্বাধীন দেশ স্বাধীন সুস্থ সবকিছু সুস্থভাবে থাকুক, সবার বিচার সবার জন্য আইন সমান, সবার জন্য সবকিছু যত সমান থাকে, আর সরকার যত এটা নিয়ে গুরুত্ব দেয়, আমার এতটুকু দাবি।